প্রথমেই আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা তো সবসময় যে ভোটটা দিয়ে এসেছি যে আঠারো বছরের নিচে কোনো ভোট হবে না, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা যেটা আমি বলতে চাচ্ছি যে একটি নতুন রাজনৈতিক দল তারা তাদের একটা মতামত প্রকাশ করেছে, সেটা প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে। এখন সেটা আদৌ কার্যকর হবে কিনা এই বিষয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি। যদি সিদ্ধান্ত আসে তাহলে তো এখানে আর কারো কোনো কিছু বলার থাকে না। তবে আমি যদি আমার ব্যক্তিগত মতামত আপনাদের কাছে প্রকাশ করি, আমি বলবো যে না দেওয়াই ভালো। ষোলো বছর বয়সে কিন্তু আমাদের মনস্তাত্ত্বিক অবস্থা কিন্তু এখনকার মতো থাকে না। আমরা এখন ধরেন যারা বিশ বছর বা বাইশ বছরে আছি তাদের মতো মানসিক অবস্থা থাকে না, ফলে আবেগটাই বেশি কাজ করে। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা আবেগের বশে অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলি, পরে সেটার মানে খেসারত বা যেটা ক্ষতিপূরণ আমরা বলতে পারি সেটা আমাদের দিতে হয়। তো ষোলো বছর বয়সে ভোটকে আমি হচ্ছে আমি ব্যক্তিগত মতামত অনুযায়ী আমি সেটাকে সাপোর্ট করছি না কোনোভাবেই। আর দ্বিতীয় কথা যেটা বলতে পারি যে ভোটটা আঠারো বছর যেহেতু একটা মানে বৈধ বৈধ বয়স বা ভোট দেওয়ার, বা হচ্ছে শুধু ভোটের ক্ষেত্রে তো না, আরো বেশ কিছু ক্ষেত্রে আঠারো বছরটাই হচ্ছে নির্ধারিত সময় সবকিছুর জন্য। তো আমার মতে এই বয়সটাই থাকা উচিত।
এখন আসলে ওনাদের নিজেদের স্বার্থের জন্য ওনারা প্রস্তাবটা করেছেন। দেখেন ওনারা তো একজন, ওনারা বর্তমানে কিন্তু ইয়াং জেনারেশনের প্রতিনিধিত্ব করছেন। তো এখন ষোলো বছরে প্রার্থী দরকার, মেনলি ওনাদের এখন ভোটার দরকার, এই জন্য ওনারা ষোলো বছরের প্রস্তাবটা করেছেন। আর তেইশ বছরে আসলে মেনলি এখন আমাদের ম্যাচুরিটি আসতে একটু সময় লাগে। এখন আমাদের নিম্নপক্ষে এখন যেটা আছে হয়তো পঁচিশ বছর আছে সংসদ বছর, এখন পঁচিশ বছর না হলে আসলে আসলে ম্যাচুরিটি তো তেমন আসে না। একজন তেইশ বছরের স্টুডেন্ট মাত্র অনার্স ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ার পরে ও কি সিদ্ধান্ত নেবে, কি দেশ চালাবে? আসলে এটা ঠিক না। বর্তমানে যেটা আছে আঠারো বছরের ভোটার প্রার্থী, এটাই ঠিক আছে। আমার মনে হয় না আর কমানোর দরকার আছে।
যেটা বিষয় হচ্ছে যে ষোলো বছরে ভোটার আর তেইশ বছরে প্রার্থী, সেক্ষেত্রে হ্যাঁ প্রার্থী আমরা মনে করতে পারি যে যেহেতু আমাদের অনেক তরুণ নেতৃত্ব উঠে আসছে, সেক্ষেত্রে তেইশ বছর করাই যায়। কারণ পঁচিশ বছরে যে একটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে একটা পড়াশোনা পঁচিশ বছরের মধ্যে শেষ হয়ে যায় যদি সেশন জট না থাকে সেক্ষেত্রে। তো সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বা বিশ্ববিদ্যালয় থেকেই রাজনীতির সাথে যুক্ত হওয়া বা কোনো প্রার্থী পদে দাঁড়ানো, এই তরুণ প্রজন্মকে আহ্বান করাই যায় তেইশ বছর দিয়ে। আর ষোলো বছরের যে বিষয়টা, এটা একটু চিন্তা ভাবনার বিষয়, যেহেতু একটা মানুষ আঠারো বছর বয়স ছাড়া তো সে ম্যাচিউর হয় না, এমন একটা আমরা জানি। তো সেক্ষেত্রে ষোলো বছর বয়সে তার পরিণতি ততটুকু আসবে কিনা যে সঠিক দল বা সঠিক ব্যক্তিকে সে নির্বাচন করে ভোট দিতে পারছে কিনা, এটা একটা বিবেচনার বিষয়। যদি প্র্যাকটিসটা অমন হয়, যদি সেই রকম একটা কাউন্সিলিং করা যায় বা সচেতনতা ই করা যায়, মূলক কোনো উদ্যোগ নেওয়া যায় যে না ষোলো বছর বা ষোলো বছরের একটা ছেলে সে যথেষ্ট বুঝমান হয়ে উঠছে, সেক্ষেত্রে দেওয়া যেতে পারে। তবে এই বিষয়টা নিয়ে আরেকটু চিন্তা ভাবনা করা উচিত যে আসলে ষোলো বছরের একটা মানুষ সে ভোট দিতে পারবে কি পারবে।
এটা ষোলো বছরে ভোটার হওয়া আসলে যৌক্তিক একটা ব্যাপার, কিন্তু তেইশ বছরে প্রার্থী হওয়া জাতীয় সংসদের মতো একটা জায়গায় এটা সম্পূর্ণ একটা মানে অযৌক্তিক একটা ব্যাপার। যেহেতু একজনের ষোলো বছরে ভোট দিতে পারে, সে ভোট ভোটার ভোট দেওয়ার জন্য আমরা কি করি, প্রথমে প্রার্থী সিলেক্ট করি তিনটা বেসিসের ভিত্তিতে, আপনার শিক্ষিত, যোগ্য এবং সুনাগরিক। এর ভিত্তিতে কিন্তু আর আর আমরা যদি একজন প্রার্থী বিবেচনা করি তাহলে কিন্তু তার অনেক বিষয় দেখা লাগে। যেহেতু মনে করেন সে আমাদের একটা তৃণমূলে থেকে জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করবে, তার হচ্ছে সকল বিষয়গুলো জানা, অবগত থাকা জরুরি। তেইশ বছর আসলে ম্যাচুরিটি আসে না। আমরা কিন্তু যদি দেখি যে যারা সংসদে আসনের প্রার্থী হয় তারা কিন্তু তেইশ বছর মানে পঁচিশ বছরের কিন্তু কন্ডিশন থাকলেও প্রত্যেক পঁচিশ বছরে কেউ কিন্তু মানে এখন পর্যন্ত প্রার্থিতা পায়নি আসলে। এই জন্য তেইশ বছরে এটা আসলে অযৌক্তিক একটা ব্যাপার। আমাদের পঁচিশ বছরেও কিন্তু মানুষ যোগ্য হয়ে উঠতে পারে না একজন সংসদের প্রার্থী হওয়ার জন্য। মানুষের পালস বোঝা লাগে, সেই ব্যাপারটা একটা ঘাটতি থেকে যায়। এজন্য আসলে এটা কার্যকর সিদ্ধান্ত না।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।